তোরা এত কষ্ট দিল কেডা রে? হ্যাঁ, আমি?
সব তুই।
আরে বেচারা বেচারা যা কদিন ধরা খুব কষ্ট করতে হচ্ছে। কিরে কস্তা,
ওই লাঠিটা ল, রডটা, এই রডটা।
কোন লাঠিটা?
হ্যাঁ, তোরা কইতে বেটি লাগে আকুরা তাই রেছিস কেন?
ও মা, এটা তো গরম কে? এটা তো গরম কে? আচ্ছা, ওরা এত কষ্টটা দিল কেডা?
আহ আহ
আচ্ছা আচ্ছা, আমার ভাই বিয়ে করবে বুঝছো তো? আজকে কয়দিন যাবো আমার ভাই, আজকে কয়দিন না, আজকে হচ্ছে 3 বছর ধরে, ঠিক আছে? আপনার এই কন, আর কি বিয়ের বয়স হইছে? হইছে? হয় নাই তো, হয় নাই তাই না? এখন ও বিয়ে করবে 3 বছর আগের থেকে কথা, 2025 সাল আইলেই ও বিয়া করব, তাও মে মাসের 26 তারিখের আগে, কারণ মে মাসের 26 তারিখ তো জন্মদিন, বুঝছেন না? এখন কথা হইল ও হচ্ছে ঘরের কিভাবে পরিবর্তন করতে পারে, কেবল সারাক্ষণ নতুন একটা মানুষ আইব, নতুন একটা বউ আইব। এখন ও একজন হাফিজ মানুষ, যে হাফিজের বউ তো আর মানুষে দেখতে পারবো না। আর তাড়াতাড়ি হচ্ছে মনে করো কিভাবে কোনটা কোন দিকে করলে সুন্দর লাগবো, কোনটা কোন দিকে ভালো লাগবো, এই চিন্তা ভাবনা করে কি।
হুম হুম ফাইভ ফাইভ করো না, ঠিক আছে।
হ্যাঁ, এখন হচ্ছে ও হচ্ছে এই যে কি যেন আম্মা যেই বাসায় হচ্ছে ভাড়াতে কি প্রথমত বলার কথা বলতেছে যে এই বাসাটা হচ্ছে চেঞ্জ করবে। আমার কথা হচ্ছে বাসা চেঞ্জ করার দরকার নেই, যেই মেয়ে আনার কথাবার্তা চলতেছে, কারণ সেই মেয়ে আমাদের হচ্ছে পরিচিত পার্সনের ভিতরেই, ঠিক আছে? তো হচ্ছে সে আমাদের বিষয়ে সবকিছু জানে, শুনে, বুঝে, হ্যাঁ। তো হাফিজি মেয়ে আসবে, তার ফ্যামিলি হাফেজ পুরা, তো আমার ভাইয়া একজন হাফেজ, হ্যাঁ। তো হচ্ছে সেই জন্য ও চিন্তা ভাবনা যে কিভাবে সবকিছু পরিবর্তন করা যায়। তো পর্দা টর্দা সবকিছু আছে। এখন আমার এখানে হচ্ছে এই ঘরের ক্লাম ছিল না, সরি কি বলে এটা, পাইপ ছিল না পর্দা লাগানোর জন্য, পর্দা টর্দা আছে। আগে যে বাসায় ছিলাম ওই বাসায় সবকিছুই ছিল, তো হচ্ছে ঋণে পড়ে গেছি, তারপর হচ্ছে বাসা ফ্ল্যাটটা ছেড়ে দিতে হয়েছে। তো এখনো উঠতে পারি নাই, কারণ এখনো হচ্ছে প্রতি মাসে যে বলে না হিসাব করলে কিতাব মিঠা, খরচ বাড়তেই থাকে, দিন দিন খরচ বাড়তেই থাকে, খরচ কমে না, কিন্তু হচ্ছে আপনার টাকা পয়সা বাই নাই, টাকা পয়সা কামাইবার পারি না, বুঝছো? কিন্তু পেট তো আর সয় না, পেট তো পেটের মতো চলতেই থাকে। তো এই জন্য হচ্ছে বাসাটা চেঞ্জ করতে পারি না। দেখো এই যে ওয়ালগুলো পুরোটা ড্যামেজ হয়ে গেছে, হ্যাঁ, এই যে এগুলো পুরোটা ড্যামেজ হয়ে গেছে, হ্যাঁ, এগুলো হচ্ছে অনেক ড্যামেজ হয়ে গেছে। আগে অবশ্য এই যে এই টিনগুলো দেখতেছো না, এগুলো হচ্ছে আগে অবশ্য এদিক দিয়ে অনেক পানি পড়তো, বৃষ্টি হইলে খাটের উপরে পানি পড়া একেবারে সবকিছু নষ্ট হয়ে যেত। তারপরে এই যে এই বৃষ্টি হইলে এগুলো দিয়ে পানি পড়ে, পানি আসে, ঠিক আছে। তো এখন টিন টুন সবকিছু চেঞ্জ টেঞ্জ করে দিছে। তারপর হচ্ছে, আর এটা হচ্ছে আমার মায়ের রুম। তো এই রুমটা তারপরে মাঝখানের রুম যেহেতু, তারপরে একটু ভালো আছে। তো এটার ভিতরে ওই যত কার্টুন টার্টুন যা ছিল এগুলোর ভিতরে যত হান্ডি টেক্সি যা আছে এটার ভিতরে কার্টুন করে রাখা হয়েছে, কারণ এই বাসাতে হচ্ছে চেঞ্জ মানে রাখার মতো ইয়া নাই, জায়গা নাই। তো এখানে সব কিছু টাল করা ছিল। তো বিয়ে শাদী করবে এই জন্য সব কিছু হচ্ছে চেঞ্জ করছে, মানে গুছাইছে সব, ওই সাইডে নিয়ে গেছে। এদিকে এখন হচ্ছে পর্দা দেবে, এই যে এই ক্ল্যাম দিয়ে এদিক দিয়ে পর্দা দেবে, যাতে করে হচ্ছে এটা একান্তভাবে আমার ভাই এখন যে বলে না কি বলবো। তারপর হচ্ছে আপনার এখন হচ্ছে যে ওর রুমে এটা তো এখন সামনের রুমটা যেহেতু ছেলে মানুষ, সামনের রুমটা তো ওর, তো হচ্ছে এখন এই রুমটার ভিতরে এখন তার এটা ওর থাকবে না। তারপরে হচ্ছে মানুষ আসবে, গুছাতে হবে সব কিছু, হ্যাঁ, তো গেট আপ টেট চেঞ্জ করতে হবে। তো ক্লাম টালাম আগে ছিল, পাইপগুলো আগে ছিল, সব এগুলো নষ্ট হয়ে গেছে। এখন নতুন করে নিজের টাকা খরচ করে তারপর কিনে আনছে। এখন হচ্ছে পাইপ টাইপ দিয়ে পর্দা টর্দা দিয়ে গেট আপ টেট আপ সব কিছু চেঞ্জ করে দিবে, বুঝছো? সব ঝাঁকঝাঁকা পকপকা। দেখো এটা হচ্ছে একটা হচ্ছে বোর্ড, এই বোর্ডটা আনছিলাম হচ্ছে আমার বাসায় বাচ্চাদের পড়াবো, হ্যাঁ, টিউশনি করাবো, পড়াবো। একটা সময় টিউশনিও করতাম, কিন্তু এখন আর সেই টিউশনি তো সে অনেক আগেই ছেড়ে দিছি। হ্যাঁ, তারপর আমার একটা ওয়ালমেট, আমার ঘরের জিনিসপত্র আমার সাজানোই হয় না, কারণ ঘর তো ওই অবস্থা না। এই ভালো কথা, তোমাদেরকে কথা বলি, ঠিক আছে? এই যে এই স্লিমিং হ্যাং, এইটা রিল্যাক্সিং যেই ব্যায়ামের জন্য যে ইয়াটা আছে, এটা যদি তোমাদের কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে হচ্ছে মেসেজ দিও, আমি হচ্ছে তোমাদের দিতে পারবো, বুঝতে পারছো? এই যে এই জিনিসটা অনেক ভালো, শরীরে ব্যথা বেদনা চাবানি কামড়ানি যা আছে সব দূর হয়ে যায়, বুঝছো? এই যে এটা অনেক ভালো আছে। তারপর হচ্ছে দেখো, মানুষ একটা সাইকেল চালায় কুল পায় না, ওর নিজের সাইকেলটা বাদ দিয়ে এখন দুইটা সাইকেল নিয়ে আইছে, বুঝছো? তারপর হচ্ছে আগে ও এখানকার ইয়াটা খুলে গেছিল, এই ওয়ালম্যাটটা আমার করা, বুঝছো?
এটা আমার করা।
একটা বাইরা মুদরা লাত্তি দি মুদরা তুই।
চাপা মারস কা? চাপা মারা বন্ধ কর।
এটা ভাঙা ছিল, এটা কালকে লাগাইছে। হ্যাঁ, তারপর মনে করো ঘরে তো হচ্ছে পানি ভালো না, এই জন্য হচ্ছে বাহির থেকে পানি নিয়ে আসতে হয়। হ্যাঁ, তবে যাই কিছু আছে না আছে ভাই, এই গোলাপটা খুব সুন্দর আছে। আমার কাছে গোলাপ ফুল, সবার কাছে তো গোলাপ ফুল প্রিয়, আমার কাছে অনেক বেশি প্রিয়, খুবই ভাল লাগে। তো ভাল লাগে, ব্যাপারখানা ভাল লাগছে, যা বলে তা। শয়তানি করতে মন চাইতেছে, কি করবো আর। আচ্ছা, এখানে হচ্ছে এই একটা মানে টেবিলটা ছিল কম্পিউটার টেবিল, তো টেবিলটা আমার হচ্ছে ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পরে এরপরে আবার হচ্ছে এটা ঠিক করাইছি, 1500 টাকা দিয়ে এই টেবিলটা ঠিক করাইছি। শুধু কি উপরের এই বোর্ডটা লাগাই দিছে, এটা লাগাই দিছে, ঠিক আছে? এই দুইটা দিয়ে 1500 টাকা নিয়ে গেছে, বুঝছো? তারপরে আর আমাদের এই হচ্ছে আমাদের রান্নাঘর, বুঝছো? ছোট চিপা চাপা, হ্যাঁ, এইটাই হচ্ছে আমাদের রান্নাঘর। এখন বর্তমানে যা আছি তাই। হ্যাঁ, এই হচ্ছে অবশ্য নিজেকে হচ্ছে চুলা আছে ভাই, দুই চুলার ইয়ে আছে যেটা, কিন্তু এটা ব্যবহার করতে পারতেছি না। কারণ হচ্ছে কি, এই যে এই বাড়িওয়ালাদের হচ্ছে এক চুলার আপনার অনুমোদন আছে, ঠিক আছে? তো এটা অনেক আগেরকার চুলা, তো এই হচ্ছে চুলা। আর আমার রুম দেখবা ভাই, এই দেখো, এই যে আমার রুমে রং দিয়ে একে টেকে সবকিছু, ওই যে ছোট বাবুরা থাকলে যা হয় আর কি, বুঝছো? তারপর এইটা হচ্ছে আমার ওয়াইফাই। দেখো, আমি অবশ্যই এই আয়নাটা ব্যবহার করাই হয় না, এটা হচ্ছে আমার খালতো ভাই আমাকে বানায় দিছিল। ও হচ্ছে ফার্নিচারের কাজ করে শাহজাহানপুর, তো ওর কারখানা ছিল, ও এটা বানায় দিছিল। আর এই দেখো আমার এই হচ্ছে এখন বর্তমান আর কম্পিউটার টেবিল। আগে সাউন্ড বক্সটা ভাঙে, আগে সাউন্ড বক্সটা একটু ভিতরে লুজ হয়ে গেছে, এই জন্য হচ্ছে রেখে দিছি। এবং আগের যে পিসিটা ছিল, কোর i5 যে পিসিটা ছিল, পিসিটা এখানে রয়ে গেছে। তারপর এখন দুইটা নর্মাল সাউন্ড আনছি, কিন্তু এই দুইটা তেমন ভাল লাগে না, ভাল লাগে না ভাই, ভাল লাগে না। পিসিটার অবস্থা 12টা, পিসিটা চেঞ্জ করতে হবে, সরি মনিটরটা চেঞ্জ করতে হবে। আর এখনকার পিসি হচ্ছে এইটা, এখনকার পিসিটা চেঞ্জ করতে হবে। এই হচ্ছে আমার টেবিল। আর এখানে হচ্ছে যে আল্লাহু, এটাও আমার হাতে বানানো, বুঝছো। এই বোর্ডটা হচ্ছে কিছুদিন আগে বাড়িওয়ালাদেরকে বলে ঠিক করাইছি। তারপর এখানে এই লাইটের ইয়াটা ঠিক করাইছি। এখানে এসে আমার অনেক কিছু, কয়েকটা ফ্যান নষ্ট হয়েছে এই কারেন্টের বিদ্যুতের সমস্যার কারণে। এই যে ফ্যানটা, এই ফ্যানটা পরে আবার আবার কিনতে হয়েছে। এখানে এসে আমার 3-4টা ফ্যানই নষ্ট হয়ে গেছে। তারপর হচ্ছে এই দেখো সব মেয়ের খেলনা টেলনা যা আছে এদিক দিয়া ফালাইবো, প্রতিদিন আমার এদিক গুছাইতে হয়। এই প্রতিদিন এই যত খেলনা টেলনা আছে সব এই বিছানার ভিতরে এই রাখে। আমার রুমে একটা দরজা ছিল, এই যে এটা, এই বোর্ড, এই দরজাটা এই যে এখানে ছিল, ঠিক আছে। এই দরজাটা ভাঙ্গি গেছে, এখন আবার নাকি ভাইয়ের এসে দরজাটা লাগিয়ে দিবে, বুঝছো। ও তারপরে কি কমু, আমার মাথাতে দোমা ছুটতেছে, বুঝছো। তারপরে খারাপ কইতেছি, এই দেখো মাইয়ারে পিটানের লিগা একটা ব্যাত আনা হয়েছে, যাতে করে ও এখন পড়তে চায় না, আগে পড়া খুব মনোযোগ ছিল। আমার হচ্ছে কি বলে ওয়াল শোকেস বিক্রি করে দিতে হয়েছে, ড্রেসিং টেবিল বিক্রি করে দিতে হয়েছে। তারপরে হচ্ছে আমার ঘরে কিছু ফার্নিচার, যেগুলো দামি দামি খুব ফার্নিচার ছিল, ওগুলো বিক্রি করে দিতে হয়েছে, কারণ ঋণ শোধ করতে হয়েছে। তো এই দেখো আমার জাজিমটা এদিকে, এই যে দেখো এইদিকে জাজিমটা, এই যে কি অবস্থা, এগুলো ছুটে গেছে কেন জানো? এটা আমার নতুন জাজিম। তারপরে এখানে ছুটে যাওয়ার কারণ হচ্ছে এই যে ওয়ালটা আছে না, এই ওয়ালটা হচ্ছে ড্যামেজ, এই ওয়ালটা ড্যামেজ থাকার কারণে এই খাটটাও শেষ আমার। এই যে দেখো খাটের এই পায়াটা আছে না, পায়াটা একেবারে গেছে গিয়া, এটা কোনো মতে এটার সাথে এই ওয়ালটার সাথে আটকে দেওয়া হয়েছে, যাতে করে ওই যে ধাক্কা দিয়ে দেওয়া হয়েছে। অথচ খাটটা আমার অনেক পছন্দ করে একটা আনছিলাম, নর্মালি আনছি, কারণ হচ্ছে ওই যে আমার খাট বিক্রি করে দেওয়া হয়েছিল। ওই যে আমার মেয়ে যখন আসছিল, তো পেটে আসছিল, তখন আমার তো কাজ কাম বন্ধ করেছিলাম, তো ঋণে ঘর বা টাকা টাকা অনেক কিছু জমে গেছে, তো ঋণে পড়ে গেছি, টাকা টুকা দিতে পারি নাই, তো পরে ওই টাকা টুকা সুদ দিয়ে এরপরে আর কি আসতে হয়েছে। দেখছো আলমারি বিক্রি করে দিয়ে এখন আমার হচ্ছে এটাই আপাতত আলমারি, বুঝছো। আর ড্রেসিং টেবিল বিক্রি করে দিয়ে সাজানো গোজানোর কোনো কিছুই এখন কোনোটা কোনো জায়গায় নাই। আর এখানে এগুলো যে বস্তা আকারে দেখতাছো, এগুলো হচ্ছে শোপিস, যেগুলো হচ্ছে এই যে ক্রিস্টাল পাথর দিয়ে এগুলো দিয়ে বানানো, মানে ঝাড় থেকে ধরে অনেক কিছু, ফুল ফল থেকে ধরে এগুলো সবগুলোর ভিতরে এগুলো। যদি কখনো আবার আল্লাহ রহমতে আমাকে সেই সামর্থ্য দেয়, ইনকাম করার সুযোগ দেয় আল্লাহ, তখন হচ্ছে ভালো টাকা ইনকাম করতে পারি, তখন বাসাও চেঞ্জ করতে পারবো, তারপরে হচ্ছে আবার আমার সেই রুমটাকে আমি সাজাতে পারবো। আমার লাইফটা এমন একটা মানে ইয়ে হয়েছে যেখানে আমার 4-5 জোড় জুতা যদি আমি ব্যবহার না করতাম তাহলে হচ্ছে আমার মানে ভালোই লাগতো না। আজকে এক জোড় পরতাম, কালকে এক জোড়, একসাথে হচ্ছে 4-5 জোড় পরা হতো, মানে চেঞ্জ করে চেঞ্জ করে একসাথে 4-5 জোড় পরা হতো, ঠিক আছে। কিন্তু হচ্ছে এখন আমার লাইফটা এমন একটা অবস্থা হয়েছে, আজকে পুরো 2 বছর যাবৎ, 2 বছর না 1 বছর হয়ে গেছে আমি একই জুতা পায়ে দিছি। তারপরে যেন সেদিন হচ্ছে কি জানো কয়, এই দেখো গ্যাস না থাকলে এটার ভিতরে করে হচ্ছে রান্না করা হয়, এই রাইস কুকারটাতে করে রাইস সব কিছুই রান্না করা হয় এটার ভিতরে, বুঝছো? দাঁড়াও, আরে কই গেল কারে, কি কারে, তো এইটা হচ্ছে ফুলের গুঁড়ি, হ্যাঁ কাপড় ধোয়ার জন্য। দেখছো এটার কি অবস্থা হয়ে গেছে। দাঁড়াও, আমার এই কিছুদিন হইছে মাত্র, এই দেখো আমার জুতার অবস্থা কি দেখছো। এই জুতা এখন এখানে হয় না, এই যে এটার ভিতরে হয় না কাপড় চোপড় কোনো মতে আর কি রাইখা টাইখা দেওয়া হয়েছে আর কি, এই যেগুলো সব কিছু। আচ্ছা, তো হচ্ছে কাজ টাজ করতে কমপ্লিট করতে দেরি হইব হয়তো, তো তোমাদেরকে ওইভাবে হচ্ছে
কি কমু না কমু বুঝতে পারতেছি না, ঠিক আছে? মানে আমি এভাবে কোনো সময় লাইভ করতে পারি না। হ্যাঁ, এটা ডাইরেক্টলি কথা কবি ক্লিয়ার কাট। কি
আচ্ছা 10টা লাগে এই এক পিস হইলে, এক পিস এক পিস এক পিস হইলে, এক পিস হইলে, এক পিস হইলে, বুঝছেন? 10টা লাগে না, এই এক পিস হইলে কুটু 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 কুটু।
হ্যাঁ।
আচ্ছা, আমার তো হচ্ছে ওয়াইফাই, মাইয়া আছে অন্য বাসায়, বুঝছো? মাইয়া ঘরে থাকে না, মাইয়ারে ঘরে আনতে হবে।
দেখো এখানে কতগুলা ইয়া, এগুলো হচ্ছে ওর যখন কাজ করছে তখন। এটা হচ্ছে সেলাই মেশিন। একটা সময় হচ্ছে সেলাই মেশিনে অনেক নিজের কাপড় চোপড় কখনো আমি টেলারে দিয়ে সেলাই করিনি সব।
কে কইছে আমি প্রতিনিয়ত রে তুই সিলাইছস মাইসের দিলে
আর এখন হচ্ছে নিজের রেডিমেড সে পরতে ভাল লাগে, সেলাই করতে ভাল লাগে না ভাই, বিরক্ত লাগে। এই দেখো দরজাটা ভাঙ্গা ভাঙ্গা রে ভাই ভাঙ্গারি, দরজা গেল ভাঙ্গা গেল রে ভাঙ্গারি। এই দেখো কোন ভাই কোনো জায়গায় কোনো কিছু নাই। আচ্ছা তোমরা কি আসো?
এই ফেলাস কই রে?
জানি না, দেখালো ভাল লাগতেছে না এখন। মাইয়ারে লইয়াই গিয়া। আচ্ছা শয়তানি করতে মন চাইতেছে, কি করতাম কিচ্ছু ভাল লাগতেছে না, ভাল লাগতেছে না ভাই, ভাল লাগতেছে না। ঠিক আছে, এক কথায় ভাল লাগতেছে না। আচ্ছা
প্লাস রয়্যাল ফ্ল্যাগ হাতুড়ি, এ মামার হাতুড়ি কই?
আমি জানি না মা
তোর লিখে ডান্সে।
দেখছস নি কয়টা গনিছে?
হ্যাঁ দেখ একটু, দেখ একটু, মানা করছ না তো।
হ্যাঁ এটা তো মানাই করছি আমি যে হচ্ছে মাইয়া কোনো কিছু চাইতে এলে মাইয়া হচ্ছে ইয়া করেন না। আমার দোকানে কতগুলো টাকা বাকি রয়েছে, আমি এই দোকান বাকি কেমনে দিব? এত টাকা, এক টাকা লগে আমার দেখানে আমার চলাফেরা সব কিছু বন্ধ, ফকিন্নি হালাতে আছি আমি এখন। জীবন যায় যায় আমার,
পরান যায় নাকি?
পরন যায় জীবন যায় ব্যাকি যায়। ও নষ্ট মোবাইল নষ্ট পিসি রাখবেন, নয় রাখবেন, ও না রাখবেন না তো বেচবেন, কেউ বেচবেন। আল্লাহ।